Shakib Khan অভিনীত আলোচিত সিনেমা বরবাদ একদিকে যেমন দেশের প্রেক্ষাগৃহে ব্যাপক সাড়া ফেলেছে, অন্যদিকে তেমনি গুরুতর এক বিপদের মুখে পড়েছে ছবিটি। মুক্তির পরপরই পাইরেসির কবলে পড়েছিল বরবাদ। এবার পুরো সিনেমাটি এইচডি ফরম্যাটে ছড়িয়ে পড়েছে অনলাইনে। সম্প্রতি ফেসবুক ও টেলিগ্রামের বিভিন্ন গ্রুপে শেয়ার করা হচ্ছে বরবাদের ফাঁস হওয়া লিঙ্ক, যেসব লিঙ্কে দর্শকরা একেবারে বিনামূল্যে সিনেমাটি দেখতে পারছেন। এটি শুধু বেআইনি নয়, একই সঙ্গে নির্মাতাদের জন্য বড় ধাক্কা। ধারণা করা হচ্ছে দেশের বাইরের কোনো প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটি গোপনে ধারণ করে অনলাইনে ফাঁস করা হয়েছে। কারণ সিনেমার ছড়ানো ভার্সনটি একেবারে এইচডি প্রিন্ট, যা সাধারণত প্রেক্ষাগৃহে প্রদর্শিত কপি থেকেই ধারণ করা সম্ভব। তবে এবারই প্রথম নয়, বরবাদ মুক্তির শুরুতেই আংশিকভাবে পাইরেসির মুখে পড়েছিল ছবিটি। তখনই সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ও প্রযোজক শাহরিন আক্তার সুমি গুলশান থানায় সাধারণ ডায়েরি করেছিলেন এবং দর্শকদের কাছে আহ্বান জানিয়েছিলেন পাইরেসি থেকে বিরত থাকার জন্য। তবে নির্মাতাদের সব প্রচেষ্টা ও সচেতনতামূলক বক্তব্য সত্ত্বেও বরবাদের পাইরেসি ঠেকানো যায়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও ছড়িয়ে পড়ছে অনলাইন ও সোশ্যাল মিডিয়ায়। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ওপার বাংলার ইধিকা পাল। ছবিটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন টলিউডের লাস্যময়ী অভিনেত্রী নুসরাত জাহান। এছাড়াও বরবাদে আরও রয়েছেন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য সহ অনেকেই।